বাংলাদেশের রাজশাহী বিভাগের একটি জেলা নাটোর। এই নাটোর বিখ্যাত আসলে কি কারণে? মূলত ছায়াবনী একটি সিনেমা হল রয়েছে, সে কারণেই একেবারে নবাবের নামে নামকরণ করা হয়েছে এই সরকারি কলেজের। এবং আফতাব,
ভাই, নাটোর রেল স্টেশনে আমার নিয়ে অনেক স্মৃতি আছে।
কি স্মৃতি আছে বলো? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নাটোর শহর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সাইফুল ইসলাম সৌরভ। এই মুহূর্তে আমি আছি নাটোর শহরে। এটি মূলত ভবানীগঞ্জ মোড়, আর এটি জেলা সরকারি গণগ্রন্থাগার। এই নাটোর শহর আমি মোটর বাইকে ঘুরছি, আমার সঙ্গে আছে আফতাব। এখানে আমার এক খুব কাছের বড় ভাই রয়েছে, তার মোটর বাইকটি নিয়েই মূলত ঘুরছি আমি। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি মোড়, এই মোড়ের নাম মাদ্রাসা মোড়। আমরা মাদ্রাসা মোড় থেকে এখন চলে আসলাম ঢাকা রোডে। আসলে এই ঢাকা রোডে কি আছে এটি দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাংলাদেশের রাজশাহী বিভাগের একটি জেলা নাটোর। এই নাটোর বিখ্যাত আসলে কি কারণে? মূলত এটি হলো কাঁচাগোল্লার শহর। এই কাঁচাগোল্লার শহর ঘুরে ঘুরে দেখছি এবং চোখের সামনে যা পড়বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সামনে শঙ্কর গোবিন্দ চৌধুরী চত্বর, এই চত্বর পেরিয়ে যাচ্ছি। এই চত্বর একটু ঘুরলাম, মূল শহরের দিকে প্রবেশ করব এখন। এটি হলো উপজেলা পরিষদ নাটোর সদর। শহরের যে মূল রাস্তাটি রয়েছে মোটামুটি সুন্দর। এখানে নাটোর জেলার শহীদ মুক্তিযোদ্ধাদের নামের তালিকা রয়েছে। এই মুহূর্তে আমি আছি কানাইখালী নাটোর। এটি হলো নাটোর থানা। নাটোর থানার সামন দিয়ে যাচ্ছি, ঘুরে ঘুরে দেখছি এই শহরটাকে। আসলে আমি এর আগে কখনোই নাটোর শহরে ঘোরাঘুরি করি নাই, শুধুমাত্র ট্রেনে যাওয়ার সময় নাটোর যে রেলওয়ে স্টেশনটি রয়েছে এই স্টেশনে এসে নেমেছিলাম। আর এখানে রয়েছে ফায়ার সার্ভিস অফিস, এই অফিসের সামন দিয়ে যাচ্ছি এখন। এখন পর্যন্ত আমি কানাইখালী নামক জায়গায় রয়েছি। চলে আসলাম নাটোরের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। এই যে দেখুন কত সুন্দর একটি মসজিদ। এই মুহূর্তে চলে আসলাম ট্রাফিক মোড় নিচা বাজার। এই মুহূর্তে আমি যাচ্ছি আলাইপুর। আসলে এক এক স্থানের এক এক নাম। এই যে দেখুন নাটোর মুসলিম ইনস্টিটিউট এটি।
এটি রয়েছে মূলত আলাইপুরে। আর চলতে চলতে চলে আসলাম নাটোর জেলা পরিষদ এক হাজার আসন বিশিষ্ট আনিমা চৌধুরী অডিটোরিয়াম। এই যে দেখুন কত সুন্দর একটি অডিটোরিয়াম। চলে আসলাম নাটোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে। এই মুহূর্তে আমি স্টেশন রোড দিয়ে যাচ্ছি, আর এই রাস্তাটি মূলত স্টেশনের দিকে গিয়েছে। মূল শহর যে কোনটি আমি আসলে জানি না, আমি শুধু এক্সপ্লোর করে দেখাচ্ছি আপনাদেরকে, সেই সাথে আমিও দেখছি। আসলে মূল শহর যেটাই হোক না কেন প্রতিটি জায়গায় অনেক সুন্দর। এই স্থানের নাম বলা হয় হাফ রাস্তা। এই মুহূর্তে রয়েছি আমি উত্তর বড়গাছায়। এই হাফ রাস্তা দিয়েই যাচ্ছি। এই স্থানের নাম উত্তর বড়গাছা। আর চলে আসলাম নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ নাটোর। একেবারে নবাবের নামে নামকরণ করা হয়েছে এই সরকারি কলেজের। এবং ভিতরে প্রবেশ করব না, শুধু সামন থেকে একটু দেখাবো। এই যে দেখুন কত সুন্দর একটি সরকারি কলেজ। এই মুহূর্তে চলে এসেছি স্টেশন রোড বড়গাছায়। তো চলতে চলতে চলে আসলাম স্টেশন বাজার, আর এটি হলো স্টেশন বাজার জামে মসজিদ। এই যে দেখুন প্রিয় দর্শক, সেই অটোরিকশার জ্যামে পড়ে গিয়েছি আমরা। মোটামুটি সব শহরেই এখন অটোরিকশার জ্যাম থাকেই। অটোরিকশা যেহেতু আছে সেহেতু অটোরিকশার জ্যামও আছে। তো প্রিয় দর্শক, আসলে অটোরিকশার জ্যাম পড়ে গিয়েছে, তাই আমি বাইক থেকে নেমে হেঁটে হেঁটে রওনা দিলাম। আমি আসলে একটু হেঁটে দেখাইতে চাচ্ছি এই নাটোর যে শহর রয়েছে এই শহরকে। এই মুহূর্তে আমি রয়েছি একতার মোড় স্টেশন বাজার। ধীরে ধীরে আমি স্টেশনের সামনে যাচ্ছি নাটোর রেলওয়ে স্টেশন দেখার জন্য। আমি দেখব, সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। কাঁচাগোল্লার শহর নাটোরে রয়েছি। যে দেখতে পাচ্ছেন স্টেশনের পাশেই বিভিন্ন ধরনের হোটেল রয়েছে। শেষে চলে আসলাম নাটোর স্টেশনে। দেখতে পাচ্ছেন এটি হলো নাটোর স্টেশন। ধীরে ধীরে নাটোর রেলওয়ে স্টেশনের দিকে প্রবেশ করছি এবং রেলওয়ে স্টেশনটি দেখানোর চেষ্টা করব। অনেক বড় একটি রেলওয়ে স্টেশন। আহা, এই মুহূর্তে আমি রয়েছি এক নম্বর প্ল্যাটফর্মে। আসলে যে ট্রেনগুলো উত্তরবঙ্গে চলাচল করে এই স্টেশন পেরিয়েই মূলত এই ট্রেনগুলো যায়।
ভাই, নাটোর রেল স্টেশনে আমার নিয়ে অনেক স্মৃতি আছে।
আফতাব, কি স্মৃতি আছে বলো?
আহ, আমি যখন দুই হাজার আঠারোতে ভাইবা দিতে আসি, তো আমাদের যেগুলো
হুম
আর কি লালমনিরহাট রংপুর থেকে যেগুলো ঢাকা যায় না, তো ট্রেন রাজশাহীতে হয়ে যায় না, এই রোড দিয়েই মূলত যায়।
হুম
তো ভাইবা টাইবা দেওয়া শেষে আমি বাসায় যাব, এসে না হলো ট্রেন মিস করছি।
হুম তাই
পরে প্রায় টানা ছয় ঘন্টা এক জায়গায় বসেছিলাম
এই স্টেশনে?
এই স্টেশনে,
তার মানে তোমার কিছু স্মৃতি রয়েছে এখানে, ছয় ঘন্টার স্মৃতি রয়েছে।
টানা ছয় ঘন্টা ভাই, অনেক।
সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি রেলওয়ে স্টেশন। এখন এই স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। তো প্রিয় দর্শক, স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। আসলে অটোরিকশার এতটাই জ্যাম, যে দেখুন অনেক অটোরিকশা। এখানে সুন্দর একটি মার্কেট রয়েছে। এখানে মূলত ছায়াবনী একটি সিনেমা হল রয়েছে, সে কারণেই এই স্থানের নাম হয়েছে ছায়াবনী। কাপড়িয়া পট্টি দিয়ে যাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের পুরনো আমলের বিল্ডিং রয়েছে। যে দেখুন, বাহ কত সুন্দর সেই প্রাচীন বিল্ডিং। রাজবাড়ি থাকাকালীন সময়ে এই বিল্ডিংগুলো তৈরি করা হয়েছে, এখন প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। এই যে দেখুন, এই রাস্তা দিয়ে যেতে যেতে একেবারে সেই পুরনো আমলের কথা বা পুরনো আমরা যে ইতিহাস পড়েছি, রাজা রানীর ইতিহাস, সেই ইতিহাসের কথা মনে করিয়ে দিবে। চলে আসলাম ভিক্টোরিয়া পাবলিক লাইব্রেরির সামনে। এই যে দেখুন কত সুন্দর একটি লাইব্রেরি। এখানে যত বিল্ডিং আছে সবগুলোই একেবারে পুরনো ধাঁচের, পুরনো আমলের। তো চলে আসলাম, এখানে একটি সুন্দর মন্দির রয়েছে। আসলে এই মন্দিরের নাম কি আমি জানি না, আপনারা যদি কেউ নাম জেনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন। এখানে আরেকটি ভবনের সামনে চলে আসলাম। এটি রানী ভবানী সরকারি মহিলা কলেজ নাটোর। এই যে দেখুন কত সুন্দর একটি কলেজ। মূলত এই রাস্তা ধরে যাচ্ছি নাটোরের যে রাজবাড়ি রয়েছে এই রাজবাড়ি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে নাটোরের যে রাজবাড়ি রয়েছে, উত্তরবঙ্গের বা উত্তরা গণভবন যে রয়েছে নাটোরে, সেটি পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব।